কুয়েতে দক্ষিণাঞ্চল মানগাফ এলাকার একটি আবাসিক ভবনে আগুন লেগে অন্তত ৪০ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, বুধবার ভোর রাতে ওই এলাকায় মর্মান্তিক এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার ভোর রাতে শ্রমিকদের এক ভবনের রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়। কাঁচের জানালার কারণে অ্যাপার্টমেন্টের সব রুমে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন দেখতে পেয়ে অ্যাপার্টমেন্ট থেকে লাফিয়ে পড়ে অনেকেই নিহত হন। আহত আরও বেশ কয়েকজনকে আদান, জাবের ও মোবারক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর শুনে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যান কুয়েতের বাংলাদেশ দূতাবাসের শ্রম মিনিস্টার এবং charge the affairs Mohammad Abul Hossain. তিনি জানান, এখনো পর্যন্ত কোনো বাংলাদেশি হতাহতের খবর পাওয়া যায়নি।